নমস্কার বন্ধুরা, welcome to Karma Jiban. বন্ধুরা, চলে এসেছে আজকে আরও একটি নতুন চাকরি খবর নিয়ে। পশ্চিমবঙ্গে ICDS anganwadi কর্মী ও হেল্পার নিয়োগের বিজ্ঞপ্তি আবারও প্রকাশিত হয়েছে। তো কোন জেলায় এখানে প্রকাশিত হয়েছে, তোমরা কীভাবে আবেদন করবে, বয়স কত থেকে কত এবং কত ভ্যাকেন্সি আছে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে এখানে আলোচনা করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিওটি শুরু করছি। দেখো বন্ধুরা, এখানে ICDS anganwadi কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি যে প্রকাশিত হয়েছে সেটি হলো দক্ষিণ দিনাজপুরে প্রকাশিত হয়েছে। তো এই বিষয়ে আজকে আলোচনা করছি। তো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গে ICDS anganwadi কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে যে পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো সেটি হলো ICDS anganwadi কর্মী ও সহায়িকা। তো যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়াও যদি কেউ উচ্চশিক্ষিত হয়ে থাকেন তারাও এখানে আবেদন করতে পারবেন, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট দেখাতে হবে। তো যে সকল প্রার্থীদের আবেদন করতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। বয়স হিসাব ধরা হবে 2/1/1989 থেকে 1/1/2006-এর মধ্যে। আবেদন প্রক্রিয়া যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের প্রথমে নিচে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি অনলাইনে আবেদন জানাতে পারবে। সে এই ক্ষেত্রে আবেদন জানানোর জন্য এই যে ওয়েবসাইটটি দেওয়া হয়েছে এই ওয়েবসাইটে যেতে হবে। তো যাবতীয় তথ্য সম্পূর্ণ পূরণ করার পর ফটো সিগনেচার আপলোড করতে হবে। সম্পূর্ণ কিছু সম্পূর্ণ সঠিকভাবে আপলোড করার পরে যাচাই পরে চাকরি প্রার্থী একটি পত্র ফাইনাল সাবমিট করতে হবে। তো এখানে দেখা প্রয়োজনীয় ডকুমেন্টস বলা হয়েছে বয়সের প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ফটোকপি, চাকরির প্রার্থীর নিজ সিগনেচার, জাতিগত শংসাপত্র যদি থাকে ও আধার কার্ড, ভোটার কার্ড এবং স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। বেতন কাঠামো, যে সমস্ত চাকরি প্রার্থী এখানে চাকরি করবেন বা চাকরি পাবেন তাদের জন্য ICDS anganwadi হেল্পার ও কর্মী নিয়োগের ক্ষেত্রে বেতন কাঠামো রয়েছে এবং সেই বেতন হয়ে নোটিশ বোর্ডে যে নোটিশটি আছে সেই নোটিশে পেয়ে যাবে। যে সকল চাকরি প্রার্থীরা এখানে আবেদন করবে তাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা পাশ করলে ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং লিখিত পরীক্ষা নেওয়া হবে 90 নম্বরে এবং ইন্টারভিউ 10 নম্বর, টোটালি 100 নম্বর। তো এখানে আবেদন জানাতে হলে 10ই ফেব্রুয়ারি 2024-এর আগে পত্রটি জমা করতে হবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই যে ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটটি কপি করে নিলাম। এই ওয়েবসাইটে আসার পরে দেখা যাক ওয়েবসাইটটা, এই যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে তোমাদেরকে আসতে হবে। তো আর যে দেখো দক্ষিণ দিনাজপুর, তোমরা ডাইরেক্ট এই ওয়েবসাইটে যেতে পারো। এখানে আসার পরে স্ক্রোল করে কিছুটা নিচে নামলে দেখবে নোটিফিকেশান আছে, রিক্রুটমেন্ট আছে, টেন্ডার আছে। তো এখানে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করবে, এখানে পেয়ে যাবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, ঠিক আছে। এখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পরে এখানে একটি পিডিএফ পাবে, পিডিএফটি ডাউনলোড করে নেবে। পিডিএফটি ডাউনলোড করার পরে এইভাবে একটি পিডিএফ ডাউনলোড হবে। তো এখানে সম্পূর্ণ ডিটেলস এবং কত ভ্যাকেন্সি আছে, কিভাবে নিয়োগ হবে, কত পরীক্ষা এখানে, কত পরীক্ষা নিয়োগ হচ্ছে এখানটায়, কত পরীক্ষা তোমরা দিতে পারবে এবং কত পরীক্ষা পরীক্ষা হবে, প্রশ্ন সম্বন্ধ সাধারণ জ্ঞান, কত পরীক্ষা থাকবে, সম্পূর্ণ ডিটেলস এই জায়গাটা দেওয়া আছে। তোমরা এখানে এই পিডিএফটি ডাউনলোড করে নেবে। তো এখান থেকে কবে থেকে শুরু হচ্ছে দেখো, 17/1/2024 তারিখ থেকে শুরু হয়ে গেছে। আবেদন চলবে 10/2/2024 তারিখ পর্যন্ত। তো যারা যারা অ্যাপ্লাই করবে তারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারে, এখানে লিঙ্কটিও দিয়ে দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এইটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।